অনেক মোহনবাগান লিগ শিল্ড পেয়ে গেছে, চ্যাম্পিয়নের জার্সি তারা পরে নিয়েছিল মুম্বাই ম্যাচের পর, সেলিব্রেশন হয়েছে দুতরফে। মোহনবাগান একটা গোল্ডেন রানের মধ্যে আছে। বিশে ডিসেম্বর কুড়ি ডিসেম্বরের পরে তারা হারেনি, আড়াই মাস প্রায় তিন মাস তারা অপরাজিত। এই যে আইএসএল এর প্লে অফ বা আইএসএল কাপের জন্য যে লড়াই, সেই লড়াইটা যদি এর মধ্যে ব্রেক না থাকতো, যদি কন্টিনিউ হয়ে যেত, সেটা কি মোহনবাগানের পক্ষে সুবিধা? এটা একটা প্রশ্ন। পাশাপাশি বেশ কিছু প্রাক্তন খেলোয়াড় বলছেন ওরা তরতাজা হয়ে ফিরবে, সেক্ষেত্রে রিগ্রুপ হওয়াটা কতটা অসুবিধাজনক? এবং আমাদের মনে রাখতে হবে ছটা প্লেয়ার জাতীয় ক্যাম্পে আছে, আশিস রায় অলরেডি চোট পেয়েছে লাস্ট ম্যাচে, এবং আমরা দেখেছি অতীতে সাহাল, আশিক, আনোয়ার মোহনবাগানের তারকা ইন্ডিয়ান ছেলেরা চোট পেয়ে জাতীয় ক্যাম্প থেকে ফিরেছে। এই সব পরিস্থিতি মাথায় রেখে তুমি বলছো যে এটা কি মোহনবাগানের পক্ষে মঙ্গলজনক হলো না মোহনবাগানের পক্ষে অসুবিধাজনক হলো?
হুম আমার মনে হয় অসুবিধা হলো, কারণ একটা টেম্পোর মধ্যে দিয়ে চলছিল তো, সো ওই গ্যাপটাতে এবং তোমার এই যে চ্যাম্পিয়ন হয়ে যাওয়া, তারপর আবার একটা নিজেদেরকে রিজুভিনেট করে আবার ফিরে আসা, একটা বিশাল বড় হিউম্যান সাইকোলজি বা একটা এতে না তোমার এফেক্ট করে, একটা রিল্যাক্সেশন হয়ে যাওয়া। But at the same time আমার মনে হয় যে মোহনবাগান ম্যানেজমেন্ট, কোচ, অফিসিয়ালস এবং প্লেয়ার প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় এক্সট্রিমলি প্রফেশনাল। সো কখন কোথায় switch on and switch off করতে হবে, they known very well, welly they known very well, I mean well known very, খুব ভালো মতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় জয়দা যে খুব একটা বেশি প্রবলেম হবে আমার মনে হয় না। এটা সম্পূর্ণ তো অবশ্য তার সঙ্গে আরেকটা ব্যাপার আছে, সায়েন্টিফিক্যালি এই যে গ্যাপটা হয়ে গেল, একটা তো সিস্টেম আছে স্পোর্টস সায়েন্স, যে প্রিসিজন, এই যে এতগুলো ম্যাচ খেলে ফেললো, খেলে যে একটা গ্যাপ হয়ে গেল, সেটা তোমার দশ দিন হোক পনেরো দিন হোক, এটা একটা বিশাল গ্যাপ,
বিদেশিদের ক্ষেত্রে প্রায় পনেরো থেকে আঠারো দিন, ইন্ডিয়ান ছেলেদের ক্ষেত্রে সাত থেকে দশ দিন তারা জাতীয় ক্যাম্পে আছে।
পনেরো থেকে আঠারো, এক্স্যাক্ট এক্স্যাক্টলি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমার এটাও একটা ব্যাপার, ফিটনেসের উপরেও কিন্তু একটা একটা কিন্তু প্রভাব পড়বে। একটা হচ্ছে টেম্পো, একটা সুন্দর রিদিমের মধ্যে দিয়ে চলছিল টিমটা, একটা বিশাল জায়গা তোমার রিচ করে গেছে, এবং সেই জায়গাটা এই যে ম্যাচটা যদি হয়ে যেত বা খেলাগুলো যদি হয়ে যেত তাহলে একরকম আমরা দেখতাম। অ্যাট the same time আমি তোমাকে আবার বলছি, একটা প্রিসিজন বলে ব্যাপার আছে, একটা ফিটনেস, আবার সেই জায়গাটা ফিরিয়ে নিয়ে আসাটা, কারণ কুড়ি দিন একটা গ্যাপ মানে বা দশ দিন একটা গ্যাপ মানে হিউজ।
So this is the things is very very important. সেই জায়গাটা আমার মনে হয় একটু তোমার পেছন দিকে তোমার গেল, জিনিসটা জিনিসটা ভালো হলো না। যদি ম্যাচটা কন্টিনিউ হতো, খেলাটা যদি কন্টিনিউ হতো, আমার মনে হয় একটা টিম স্পিরিট, একটা ইউনো এই জিনিসটা কিন্তু একটা জায়গায় রিল্যাক্সেশন, এই জায়গাটা কিন্তু একটা এফেক্ট করে psychological. But at the same time পাশাপাশি আমি এটাও মনে করি যে কোচ মলিনা বা তার ম্যানেজমেন্ট এবং official, they are very much extreme professional as well as players. তার মনে হয় এই জায়গাটা হয়তো কাটিয়ে উঠতে পারবে। বাট ওটাই তোমায় আবার বলছি যে এটা ভালো হলো না, খারাপই হলো। এবার দেখার জিনিস হচ্ছে কীভাবে রিকভার করে জিনিসটা।
এখানে মলিনার ম্যানেজমেন্টের ওপর, ওয়ার্কলোড দেওয়ার ওপর বোধহয় অনেক কিছু নির্ভর করবে।
একদমই তাই, একদমই তাই জয়দা। তার ইউনো ফিটনেস ট্রেনার যে আছেন, বা ডেফিনেটলি আমার মনে হয়, আমি সেজন্য বলছি দে আর এক্সট্রিমলি প্রফেশনাল। সেই যে আঠেরো দিন ফরেনারদের জন্য গ্যাপ, দশ দিন বারো দিনের মতো ডোমেস্টিক প্লেয়ারদের গ্যাপ, ডেফিনেটলি উনি কিছু এই গ্যাপে যে বাড়িতে বসে রিল্যাক্স করতে তাও নয়, ডেফিনেটলি কিছু একটা তো ওয়ার্ক দিয়ে দিয়েছেন, how to they do train, বাড়িতে নিজেদের জায়গা কীভাবে ট্রেন করবে বা নিজে কী করে ফিট রাখবে। বাট আবার আমি তোকে আবার বলছি, আবার একটা জায়গায় সবাইকে অ্যাকুমুলেট করা, অ্যাসেম্বল করে নিয়ে এসে আবার একটা অ্যাজ এ টিম হিসেবে ওয়ার্ক করা, এটা একটা কিন্তু এখনকার দিনে মডার্ন ফুটবলের স্পোর্টস সায়েন্সে it's very very important জায়গাটা।
এবং খুব টাফ কাজ মলিনার পক্ষে, কাজটা যথেষ্ট কঠিন।
This is yes, খুবই টাফ জব।
তিনি সফল হতেই পারেন যেভাবে তিনি দলটা হ্যান্ডেল করেছেন, কিন্তু কাজটা খুব কঠিন।
সেটাকেই কিভাবে উনি এক্স্যাক্ট এক্স্যাক্ট এটাই দেখার যে যিনি উনি কীভাবে জিনিসটাকে নিয়ে আসেন, কীভাবে কম্বাইন করেন সবার সবার সঙ্গে করে আবার আগের জায়ান্ট মোহনবাগানকে দেখা যায় কিনা সেটাই দেখা।
অনেক ধন্যবাদ।
Thank you.